আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালো বাসা দিয়ে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? CinePremi ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আছি মুন্না। ভিউয়ার্স, গানটা যেটা গেয়েছি আসলে আপনারা থাম্বনেল দেখে এতক্ষণে মোটামুটি নিশ্চিত হয়ে গেছেন আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি। গতকালকে টিভি চ্যানেলের বিনোদনমূলক যে নিউজটি হয়, এরকম নিউজ পোর্টাল থেকে আমি নিউজ দেখতেছিলাম। হঠাৎ স্ক্রল করতে করতে অমিত হাসানের একটি ভিডিও ক্লিপ আমার সামনে আসে। তো ভিডিও ক্লিপটাতে যখন আমি ক্লিক করি, বিলিভ মি, মানে আমি অপ্রস্তুত ছিলাম। এই লোকটি কি বলেছিলেন আপনারা একটু স্ক্রিনে দেখেন।
মেগাস্টার চলে আসছে, এটা হয়তো ইতি ইতিপূর্বে হয় নাই।
এটা কে নাম দিয়েছে?
এই বিষয়টা
এই নামটা কে দিয়েছে?
কে দিয়েছে জানি না আমরা, তবে দেখেছি যে এখন মেগাস্টার হিসেবে পরিচিত করা হচ্ছে।
দর্শকরা বলে আর কি যে
আমি যদি এখন বলি যে আমি all round star, all time star, তাহলে কি এটি চালু হবে? আমাকে এটা কে দিয়েছে আমার জানতে হবে এক। আর দ্বিতীয়ত হলো যে
হ্যাঁ, উপস্থাপক অথবা সাংবাদিক ভাই যিনি ক্যামেরার পেছনে ছিলেন, সে ওনাকে প্রশ্ন করেছিলেন যে শাকিব খানকে মেগা স্টার প্রসঙ্গে। তো সে এখানে যে উত্তরটা দিয়েছিল, আসলে এইটা অযৌক্তিক একটা উত্তর সে দিয়েছেন। মেগাস্টার তকমা বা সুপারস্টার তকমা কোনো অ্যাক্টর কোনো অ্যাক্টর তার নিজের তকমা সে নিজের গায়ে ট্যাগ লাগাইতে পারে না। সাপোজ মনে করেন আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর, এবার হচ্ছে আমি যে কন্টেন্ট ক্রিয়েট করি, মানুষ যখন আমাকে চিনবে, চিনতে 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 যখন আমার একটা পপুলারিটি হবে, তখন কিন্তু মানুষ আমাকে বলবে এই যে অমুক কন্টেন্ট ক্রিয়েটর যাচ্ছে। লাইক, তো কন্টেন্ট ক্রিয়েটরকে আমি আমার পরিচয়টা দিলাম। হ্যাঁ, এটা আপনি আসলে প্রফেশনের সাথে নিতে পারেন যে আমি হ্যাঁ অনেক জায়গায় বলতে পারি যে আমি যে কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু ভাই যদি আমি ভালো মানের, যেমন আর্নার, হুম মানে রাকিব ভাই, সে কিন্তু অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে মানে তার একটা পপুলারিটি, অনেক মেজর একটা পপুলারিটি তার আছে। হ্যাঁ, এখন তাকে কিন্তু সবাই, মানে আমি মনে করি যে আমাদের এই যে সিনেমা বিশ্লেষণকারী বা আমরা সিনেমা রিলেটেড রিভিউ দেই যে যেসব চ্যানেলগুলো আছি, তাদের সবার চাইতে কিন্তু রাকিব ভাই অনেক পুরাতন, প্লাস হচ্ছে অনেক আলাদা। বেদিক বাস অনেক পুরাতন, অনেক আলাদা। এই সময়ে রিসেন্টলি চার পাঁচ বছর যাবৎ যেমন হচ্ছে আপনার সিনে ব্রুস, রাজ, তারপরে হচ্ছে রাজের টিম মেম্বার আরেকজন, মানে এই টাইপের যারা আছেন বা আছো তোমরা, লাইক তারা কিন্তু তাদের নিজের যোগ্যতায় এখানে বিল্ড আপ করে আসছে। আমি জাস্ট এই মেসেজটা দিতে চাই যে মানে ট্যাগের যে বিষয়টা, স্টার, সুপারস্টার, মেগা স্টার, যেই তকমাই তুমি লাগাতে চাও কিনা, যেই ট্যাগই তুমি দিতে চাও কিনা, এটা কিন্তু তোমাকে পাবলিক দিবে, এটা তুমি নিজে থেকে নিতে পারবে না। তো অমিত হাসান ভাই, যে গানটি আমি ফার্স্টে গিয়েছিলাম, এই গানটি বা এই সিনেমাটি করার কথা ছিল কিন্তু প্রয়াত নায়ক সালমান শাহ, মহানায়ক সালমান শাহর মুভি কাস্টিংয়ে কিন্তু সালমান শাহই ছিলেন। তা আপনার সৌভাগ্য যে ওনার জায়গায় ওনার একটা ইয়েতে মানে আপনাকে কাস্ট করা হয়েছে। আপনি কখনোই স্টার ছিলেন না, সুপারস্টার তো অনেক পরের কথা, স্টারই তো ছিলেন না। হ্যাঁ, আপনি অভিনেতা, এর বাহিরে আপনি কিছু না। তো আপনি যে কথাটা বলেছেন এই কথাটা একদম অযৌক্তিক। দ্বিতীয় পর্যায়ে যেটা এফডিসি কেন্দ্রিক, আপনারা যারা আছেন ওই ঝন্টু কাকা থেকে শুরু করে আপনাদের মতো যারা মানে কাজ পায় না যে শিল্পীগুলো আছেন, মানে আফসোস লাগে এগুলো বলতে, কারণ আপনারা যখন ছিলেন তখন কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশে অনেক অনেক স্টার ছিল, স্টারের ছড়াছড়ি ছিল, এদের মধ্যে আপনারাও ছিলেন। তো ওই সময়টাকে অনেক মিস করি। তো আপনারা যারা এফডিসি কেন্দ্রিক আছেন তাদেরকে নিয়ে প্রিমিয়ার শো, এটা কেমনে চিন্তা করেন, লজ্জা করেন আপনাদের? আপনি যে পরক্ষণে যে কথাটা বলেছিলেন যে মানে লাইক আমি ভেবেছিলাম সাকিব আমাদেরকে নিয়ে এটা করবে, আমরা এফডিসি কেন্দ্রিক, মানে আপনি তো ঘুরে ফিরে এফডিসিটাই বুঝেছেন, এটা আমরা যারা বুঝি সিনেমা দেখি তারা কিন্তু কথাটা খুব সুন্দর করে বুঝি। তো আপনাদের কি লজ্জা করে না? আমি মনে করি আপনাদের লজ্জা হওয়া উচিত, কারণ এই যে এফডিসি, এই যে একটা মানে নাটকের একটা জায়গা, হ্যাঁ, সিনেমা পাড়ার দ্বারা আপনারা নাটক পাড়া বানাইছেন, নাট্যশালা বানাইছেন, এই জায়গার লোকগুলারে নিয়ে যে প্রিমিয়ার শো করবে, এটা অবশ্য মেগা স্টার ওই মাইন্ডের লোক, সে করতে পারে, কারণ তার ভিতরে তো আপনাদের মতো পেঁচাপেচি, কাদা কাদা ছোড়াছুড়ি এগুলো নাই, সে করলে করতে পারে। বাট আপনাদের আশা করাটা কি যৌক্তিক? তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।